এই শব্দ হলো কিসের?
এই কি বাইর রে?
ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, শব্দ হয়েছে কিসের?
তাড়াতাড়ি বাই কর, বাই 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 কর, বাই কর, বাই কর।
দেখ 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 দেখ, তাড়াতাড়ি বাই করো।
হ্যাঁ কিছু আছে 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 আছে,
এ নিশ্চিত গুপ্তধন রে,
পাইছি মনে হয়।
কাম হয়ে গেছে।
আহ
এ গুপ্তধন রে, খুলে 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 খুলে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি আমার আর পাট দেখাও লাগবে, এর ভিতরে সোনা আছে মনে হয়।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ গুপ্তধন নিশ্চয়ই আছে।
হ্যাঁ
হুম,
কই সোনা না তো কাগজ একটা।
কাগজ
এ রে
হ্যাঁ
শোনালায়
মনে করছি গুপ্তধন শোনা রয়েছে, শোনা নাই দেখতেছি।
কাগজ দেখছি, হ্যাঁ খুলি দেখি।
মনে করছো না আর কাম কাজ করা লাগবে
তা এ তো দেখতেছি গুপ্তধনের ম্যাপ দেওয়া রয়েছে।
তাই?
ওরে সর্বনাশ,
হ্যাঁ তাহলে
ওর সর্বনাশ, তাহলে তো
তাড়াতাড়ি পরে, তাড়াতাড়ি পরে,
আমি আমি পড়ি পড়ি একটু পড়ি।
পড় পড় পড়ো।
তোমাদের আশা পূর্ণ হতে যাচ্ছে।
হুম,
ওরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পূর্ব দিকে একটা বেগুনের জমি, তারপর একটা বাগুন ভুঁই তো পায়ে গেছি।
সর্বনাশ, ওরে হ্যাঁ বাগুন ভাই পাওয়া গেছে।
হ্যাঁ, বাংলা পাওয়া গেছি।
আর লেখাটা দেখি, দাঁড়ান।
হ্যাঁ দেখো,
বাগুনের ফের অপোজিটে একটা রাস্তা, রাস্তার পরে পুকুর, পুকুরের কাছে দড়ি, দড়ি পর্যন্ত লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি,
ভাই ভাই যান পুকুর, আসেন আসেন।
এই যে, হ্যাঁ দেখো, এই পাওয়া গেছি, এই পাওয়া গেছি,
এই
দড়ি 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 দড়ি
দড়ি দড়ি দড়ি দড়ি দড়ি পাওয়া
এ
দড়ি পাইছি।
গেছি।
ভাই কাগজ আছে, কাগজ আছে, দেখেন তো কি আছে লেখা,
হ্যাঁ হ্যাঁ, দড়ি পাওয়া গেছি। হ্যাঁ হ্যাঁ
আবার কাগজ কিসের?
দেখেন তো।
দেখো,
হ্যাঁ কাম হয়েছে, কাম হয়েছে, নিরাশ হবার কিছু নাই, দড়ি ধরে টানো।
হ্যাঁ দেখো, হ্যাঁ
ভাই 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 টানেন টানেন টানেন।
হ্যাঁ, এই রে বল রে বল, এই হাই রে বল,
ওই রে বল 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 বল, হাইয়া
আরে
এই কুতকুতানি,
হাইয়া হাইয়া
এই এই
এই আবার বল, এই হাই রে হাই,
হাইয়া হাইয়া
এই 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 এই
এই মারাঠান, এই কুতকুতানি, হাই রে হাই, এই মারাঠান, এই টানের ছোটে, এই হুরুম ফাটে, হাই রে হাই, এই কুতকুতানি, হাই হাই, এই মারাঠান, এই জোরের সাথে, হাই রে হাই, পা গেছি রে।
ভাই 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 ভাই
এই তো
কি পেঁয়াজ দেখতেছি, কোনো সমস্যা নাই।
ভাই, ও ভাই অমূল্য সম্পদ ভাই,
গুপ্তধনের চাইতে স্বর্ণের চাইতে দামি এখন।
হ্যাঁ ভাই অমূল্য সম্পদ।
হ্যাঁ কি কন, কাম হয়েছে আজকে, আমার আর জীবনে পার্টি খাওয়া লাগবে না, ঠিক আছে?
কাম হয়ে গেছে।
তাহলে এই শোন, মুরব্বী কিন্তু পেঁয়াজের ভাগ দেওয়া যাবে না, মুরব্বী পারি ফেলে দেবো যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চুপ চুপ চুপ, চল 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 চল।
হ্যাঁ
আমরা ভাগ করি, এখন ভাগ করি, প্লিজ ভাগ করি।
ভাগ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাগ করি, হ্যাঁ এখন ভাগ করি।
হ্যাঁ হ্যাঁ আসো, আপনাকে ভাগ দেওয়া লাগবে নাকি?
তো ভাগ দেওয়া লাগলে।
একটা শেষ করে দিছি।
হ্যাঁ, আমার তো বাগদাই লাগবে।
হ্যাঁ, তোকে কি ভাগ দেয়া লাগবে নাকি? ভাগ কি কোস? এই! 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 হ্যাঁ, হ্যাঁ, দুজনে কি শেষ করে ফেলাইছি। এখন এই পেঁয়াজ আমার, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধনী এখন আমি।